Hare Krishna,
Line দিয়ে ভেতরে।
Hare Krishna,
Hare Krishna
Krishna.
Hello friend, welcome to my channel. তো চলো আজ যাওয়া যাক প্রেম মন্দির, যার নামের সঙ্গে প্রেম আছে। এখানে গেলে এমনিই প্রেম হয়ে যাবে। নিশ্চয়ই জানতে চাইছো যে কার সঙ্গে কার প্রেম। মনের সঙ্গে ভগবানের প্রেম, মন্দিরের সঙ্গে মনের প্রেম। এখানে যখন সন্ধে আরতি হয়, সেই আরতির সঙ্গে সবার নাচ করার প্রেম। প্রেম তো প্রেম। এই মন্দিরটার নাম সঙ্গে নিয়েই সার্থক। যেন এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে তাহলে চলো দেখা যাক সন্ধ্যা আরতি। তোমরা তো দেখলে গেট থেকে ঢুকতেই যে পঞ্চনাগের মাথার উপরে শ্রীকৃষ্ণ নৃত্য করছিল। নৃত্য করতে করতে যখন নাগটা ক্লান্ত হয়ে গেল, তার মুখ থেকে রক্ত বেরোচ্ছে, সেই সব সিনগুলো সব গেট থেকে যখন ঢুকবে ওইখানে পরপর সাজানো রয়েছে। ওটা তোমার পুতুল দিয়েই, তোমার লাইটিং দিয়েই সব কিছু তৈরি করেছে এই যে মন্দিরটা।
মন্দিরটার ভেতরে এত সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো, সে যে ওখানে দেখবে সেই বুঝবে। আমি বললে হয়তো আমার কথা বিশ্বাস করবে, দেখে বোঝাও যাচ্ছে, কিন্তু সেইভাবে অনুভব করাটা সম্ভব না। ফোনে আর চোখে বাস্তবতার সঙ্গে ফোনের কোনো মিলই নেই। এত সুন্দর, কিন্তু বলছে এরা এখানে ফোনে ক্যামেরা করা যাবে না। আরে ভাই, এত কষ্ট করে এসে এত সুন্দর জিনিস যদি ফটোই করে ক্যাপচার করে বাড়িতে না নিয়ে এসে দেখতে পারি, তো এখানে যাওয়াটার মানেটাই কি বলো? তোমরা কি এর বিপক্ষে না পক্ষে একটু আমাকে জানিও তো। আমার তো একদম ভালো লাগলো না যে আমি এত কষ্ট করে এলাম, তাড়াহুড়ো করে দেখবে যে কোনো মন্দিরে ঢুকবে, তাড়াহুড়ো করে তোমাকে দেখতে বলবে বেরিয়ে এসো, ওইখানে ফটোটা ক্যাপচার করে নিয়ে এসে বাড়িতে ধীরে সুস্থে দেখতে পারবো কোথায় কি আছে, তা নয় তো। ওই জন্য তো সবাই চুরি করে করেই করে, কি করবে। বাইরেটা দেখো এবার, বকতে বকতে তো অনেক কিছুই বকে ফেললাম। বাইরেটা এগুলো সব বাইরে রয়েছে। এই যে মন্দির দেখছো, মন্দিরের চারি সাইডে যত ছবি দেখছো, এটার হচ্ছে রাধা কৃষ্ণর মিলন আছে, কৃষ্ণর জন্ম বিবরণ আছে। আর বৃন্দাবনেতে যত রকম রাক্ষস কৃষ্ণের পরে অ্যাটাক করেছিল, সব সিনগুলো এর চারি সাইডে মন্দিরের ঘুরে ঘুরে ওরা দেয়ালে খোদাই করে রেখে দিয়েছে। আর এই যে ডিজাইনগুলো দেখছো সেটাও দেয়ালে। আর মন্দিরটার একটা সব থেকে বড় গুণ, এক এক সময় এক এক কালার হচ্ছে, লাল, নীল, সবুজ, এরকম। মানে সেই জিনিসটা দেখতে এত সুন্দর। দেখো এখন সাদা, একটু আগে দেখলে লাল। এই সাদা জায়গাটা যখন এসেছে তখন রাধাকৃষ্ণ দেখে আমার একটাই গান মনে পড়েছে, লাল নীল সবুজের মেলা বসেছে এই প্রেম নগরে। এই সিনটা দেখে কিছু মনে পড়ছে? ওই যে কেরাঙ্গুলি করে গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণ উঠিয়ে রেখেছিল, যার নিচে সারা নগরবাসী এসে জমা হয়েছিল। এই সব সিনগুলো ওখানে চারি সাইডে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তৈরি করে রেখেছে। এই যে এটা দেখছো, এখানে একটা রাসের সিন তৈরি করেছে। এইখানে দেখছো হোলির সিন, তার ভেতরেই একটা ছোট ট্যাকচার দিয়ে তৈরি করে রেখেছে কংসের বাড়ি, কৃষ্ণের মামার বাড়ি। এই যে দেখছো এটা হোলি খেলা হচ্ছে। এরকম এরকম ছোট ছোট খোপের ভেতরে সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রেখে দিয়েছে। এখানে রাধাকৃষ্ণর মিলন দেখাচ্ছে, এই যে কুঞ্জবন দেখাচ্ছে, এইগুলো সব কিছু এখানে দেখতে পাবে। এই ফুল গাছটা এত সুন্দর লাগছিল রাত্রেবেলায়, তাই দিনের বেলায় দেখলে তো তোমরা আরও এর সৌন্দর্য অনুভব করতে পারবে। ওই যে দেখছো রাধাকৃষ্ণ ঝুলছে, ওটা হচ্ছে ঝুলন মেলা। আর তোমরা বৃন্দাবন আসলে অবশ্যই অবশ্যই প্রেম মন্দিরে আসবে রাত্রেবেলায়, খুব সুন্দর জায়গা। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর তোমরা যদি ভিডিওটা দেখে ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ।